টাকাই যেন সবকিছু, আর এই টাকার জন্যই মানুষ নানা কৌশল অবলম্বন করে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। মুক্তিপণের কৌশল সাজিয়ে সোহেল নামের এক ব্যক্তিকে আটক করে রাখা হয়। এই ঘটনা প্রকাশ্যে আনেন কুমিল্লা ক্রাইম বার্তার প্রকাশক মোহাম্মদ রেজা। আর তার সংবাদ প্রকাশের পরেই ষড়যন্ত্রের জাল বোনা হয় তার বিরুদ্ধে। জানা যায়, মিথ্যা মামলা থেকে শুরু করে তার অফিস ও বাসায় হামলা চালানো হয়। এমনকি বর্তমানে তাকে সরাসরি হত্যার হুমকি দিয়েছে কুখ্যাত ডাকাত বাবুল, যাকে সবাই ঘন্টা বাবুল নামে চেনে।
এই রেজাউল, রেজাউল, তুই কি আবার নিউজ চাচ্ছ?
হ্যালো। হ্যাঁ,
এ তুই তো কুমিল্লা থাকতাছি না রে। এ খানকির বল, এ তোর দর্শন করলাম আমি, তোর মারে যদি তোর দর্শন করলাম আমি।
নিউজ
খানকির বোধ, তুই খানকির বিচার পাবি তোর মারে যদি। খানকির বোধ, তোর মারে তুই রাখ।
নিউজ তো আগেরই নিউজ।
মিয়া, তুমি নতুন চাচ্ছ মিয়া। তুমি শুনো রেজাউল, আমি আজকে দলিলের লাগে অপেক্ষা করছিলাম, আর আমার মাইয়ার একটা ঝামেলা ছিল, তার জন্য তুমি বাচ্চা গেছো।
হুম।
তখন তোমার বাসায় না কোনো মাইকেল থাকবো না, তোমার সেন্টার কোন খানকির মধ্যে দেয় হাতের নামটা আমার কাছে ক। এ বেটা, তোকে আমি জামাই হিসাবে শ্রদ্ধা করছিলাম, আমি তোর ক্ষতি করছি না, তুই আমার ক্ষতি করছ, তুই আসামি নিছ, তুই এনে দিবি আসামি, ফরমা দিয়ে আসামি তুই নিছ।
আমারে কি মেরে ফেলাতার হুমকি দিচ্ছেন?
মারে আমি তোর আমি। এ বেটা, তোর মারে আমি। তুই চাইয়ে থাক, তুই চাইয়ে থাক, সময় হলে তোর নাম নেবো আমি, সময় হইলে।
কবে মারবেন? আমার তো কাজ হচ্ছে হলে আপনার নিউজ করা ভাই, আমার নিউজ করা কাজ।
হ্যাঁ নিউজ, তুই নিউজ কেন চাললি? তুই আবার কেন চাললি জিপ দিয়া কেন চাললি?
নিউজ এটা তো পুরানা নিউজ, পুরানা নিউজ আবার বাইসে উঠছে।
ভাই করছে তো সুন্দর করছো, ভালো করছো, কেমনি কাটবি কাট, এর জন্য কইলাম
তো মেরে ফেলাতার হুমকি দেন কেন?
মাইরালাম না তোরা, আমি দেখ গাছের মাঝে রাস্তা খাইতে আস তুই।
ঠিক আছে, ঠিক আছে,
এই আমি মরে তোর 10,000 পাবনি কি সামনে গায়ে মেরেলাম 10,000 কোষাল করে দামের বোধ তোর লাগে আমি এর জন্য কইলাম এতদিন মারছি না, মাইরালাম কোষাল কইলাম আমি খানকির বোধ।
আমার মেরে কোর্ট সারেন্ডার করবেন? ও মাইরে কোর্ট সারেন্ডার করবেন?
এ বিষয়ে কুমিল্লা কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ বলেন,
জি আপা, এটা হয় না, আমরা ভিডিও পেয়েছি, আমার লোক খুঁজতেছি, ঠিক আছে, আমরা পেলে ধরে নেবো, সমস্যা নাই। আপা, আমার লোক লাগানোই আছে, তাকে পারলে আমার ধরে নেয়। দেখছি তো আমরা দেখতেছি না, আমরা দেখতেছি তো অভিযোগটা আমি ভিডিও পেয়েছি, ভিডিও পাওয়ার পরে এদের সাথে কথা হয়েছে আমার, ঠিক আছে, ওনার যে অ্যাড্রেস থাকে না, কোথায় থাকে আমাদের খুঁজে বেড়াতেছি, পাওয়া গেলে ধরে নেবো আপা, সমস্যা নাই।